একসময় যেটা ছিল স্বপ্ন, এখন সেটা বাংলাদেশের বাস্তবতা। রাজনৈতিক বিতর্ক, বৈশ্বিক সন্দেহ আর হাজারো চ্যালেঞ্জ পেরিয়ে পদ্মা সেতু আজ আমাদের আত্মবিশ্বাসের প্রতীক। আসুন জানি এ সেতুর গর্বিত ইতিহাস। পদ্মা সেতু শুধু একটি অবকাঠামো নয়, এটি বাংলাদেশের ইতিহাসে আত্মবিশ্বাস, আত্মনির্ভরতা এবং জাতীয় গর্বের প্রতীক। দক্ষিণ পশ্চিমাঞ্চলের ২১ জেলার সঙ্গে রাজধানী ঢাকার সরাসরি সংযোগ স্থাপনের এই স্বপ্ন প্রকল্পটি নানা চ্যালেঞ্জ, রাজনৈতিক টানাপোড়া এবং আন্তর্জাতিক সমালোচনার মধ্যে সফলভাবে বাস্তবায়িত হয়েছে। শুরুতে বিশ্বব্যাংক এবং অন্যান্য আন্তর্জাতিক দাতা গোষ্ঠীর সহায়তায় এই প্রকল্প বাস্তবায়নের পরিকল্পনা থাকলেও দুর্নীতির অভিযোগ এনে তারা অর্থায়ন বাতিল করে। তখন অনেকে মনে করেছিল এই সেতু আর বাস্তবায়ন হবে না, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ সরকার নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণের ঘোষণা দেয়, যা ছিল এক সাহসী ও ঐতিহাসিক সিদ্ধান্ত। ২০১৪ সালে প্রকল্প নির্মাণ কাজ শুরু হয় এবং ২০২২ সালের ২৫শে জুন পদ্মা সেতুর উদ্বোধন হয়। সেতুটি ৬.১৫ কিলোমিটার দৈর্ঘ্যের, যা দেশের সবচেয়ে বড় এবং দক্ষিণ এশিয়ার অন্যতম দীর্ঘ সেতু। এটি শুধু অর্থনৈতিক যোগাযোগ সহজ করে দেয়নি, বরং দেশের অর্থনীতি, বাণিজ্য, পর্যটন ও সামাজিক উন্নয়নে বিপ্লব করাতে শুরু করেছে। লাখো মানুষের জীবনযাত্রা বদলে যাচ্ছে এই একটি সেতুর মাধ্যমে। পদ্মা সেতুকে ঘিরে রাজনীতিক বিতর্ক কম হয়নি। কিছু বিরোধী মত বলেছিল এটি অসম্ভব প্রকল্প, কেউ কেউ বলেছিল এটি দুর্নীতির উৎস। কিন্তু সময় প্রমাণ করেছে এটি এক সফল বাস্তবতা। শেখ হাসিনার নেতৃত্ব এবং প্রকৌশলীদের প্রতিজ্ঞা এই প্রকল্পকে সম্ভব করেছে। এখন পদ্মা সেতু কেবল এক যাতায়াত মাধ্যম নয়, এটি বাংলাদেশের সক্ষমতার প্রতীক, যা আমরা নিজের টাকায় নিজের শ্রমে গড়ে তুলেছি। এই সেতু আমাদের আগামী প্রজন্মকে শেখাবে কোনো কিছু অসম্ভব নয়, যদি লক্ষ্য সঠিক থাকে এবং মনোবল অটুট থাকে। তাই পদ্মা সেতু আমাদের প্রযুক্তি, অর্থনীতি, রাজনীতি ও আত্মমর্যাদার এক অনন্য অর্জন। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত এবং নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.